ভারতীয় মহিলার বাংলাদেশী পাসপোর্ট গ্রেপ্তার পেট্রাপোলে। বিএসএফ এর তল্লাশিতে সামনে এলো ভয়ঙ্কর তথ্য।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বাংলাদেশি পাসপোর্ট সহ এক ভারতীয় মহিলাকে গ্রেফতার করল পেট্রাপোল থানার পুলিশ। ধৃত মহিলার নাম লিপিকা মণ্ডল, বাড়ি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার জয়পুর এলাকায়। এই ঘটনায় সীমান্ত অঞ্চলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। পুলিশ ও বিএসএফ সূত্রে খবর, শুক্রবার বিকালে লিপিকা মণ্ডল ভারত থেকে বাংলাদেশে যাচ্ছিলেন। তখন সীমান্ত চৌকিতে তল্লাশির সময় বিএসএফ জওয়ানদের সন্দেহ হয়। তার নথিপত্র খতিয়ে দেখতেই বেরিয়ে আসে বাংলাদেশি পাসপোর্ট। সঙ্গে সঙ্গেই তাকে আটক করা হয়। পরে বিএসএফ এর পক্ষ থেকে তাকে পেট্রাপোল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, ধৃত মহিলা বহুদিন ধরে লাগেজ পার্টি হিসেবে বাংলাদেশে যাতায়াত করেন। ব্যবসায়িক কারণে তিনি প্রায়ই সীমান্ত পেরোতেন। তবে একজন ভারতীয় নাগরিকের কাছে বাংলাদেশি পাসপোর্ট কিভাবে এলো তা নিয়েই উঠছে বড় প্রশ্ন। পুলিশের অনুমান, ভুয়ো পরিচয়পত্রের সাহায্যে তিনি বাংলাদেশি নথি সংগ্রহ করেছিলেন। গোটা ঘটনায় আন্তর্জাতিক পাচার চক্র বা দালালদের যোগসাজশ রয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ ইতিমধ্যেই তার বাংলাদেশ সংযোগ, যাতায়াতের উদ্দেশ্য এবং অন্যান্য সহযোগীদের সন্ধান শুরু করেছে। সীমান্তের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে এই ঘটনার জেরে। শনিবার ধৃত লিপিকা মণ্ডলকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। তদন্তকারীরা আদালতের কাছে হেফাজতের আবেদন জানায়। সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে অবৈধ প্রবেশ কিংবা ভুয়ো নথি ব্যবহার করে যাতায়াত নতুন নয়, কিন্তু একজন ভারতীয় নাগরিকের কাছে বাংলাদেশি পাসপোর্ট উদ্ধার হওয়ায় এবার নিরাপত্তা সংস্থাগুলি বিশেষভাবে তৎপর হয়েছে। Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন।
আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।